নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর, আবহাওয়ার রং বদল। এই প্রচণ্ড তাপদাহের মধ্যে গোটা বাংলা জুড়ে ভারী বৃষ্টির পূর্বাভাস। এই বৃষ্টি একটানা তিন দিন বিরাজমান থাকবে বলে জানাচ্ছে হাওয়া অফিস। এই অস্বস্তিকর আবহাওয়ার মাঝেই কালবৈশাখীর পূর্বাভাস। সন্ধ্যের পর থেকে এই কালবৈশাখীর খেল দেখা যেতে পারে। ফের বাড়ছে তাপমাত্রা। ইতিমধ্যেই পশ্চিমের একাধিক জেলায় তাপমাত্রা চল্লিশ ডিগ্রি পেরিয়ে গিয়েছে। কাল থেকে শুরু হতে পারে তাপপ্রবাহ। তবে এরই মাঝে ফের ঝড় বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। উনিশে মে থেকে বাইশে মে পর্যন্ত দফায় দফায় বজ্রসহ বৃষ্টির সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে বইতে পারে প্রচণ্ড দমকা ঝোড়ো হাওয়া। এদিকে বাংলার জন্য ক্রমশ ঘনাচ্ছে বিপদ। মে মাসের শেষেই উপকূলে আঘাত হানতে চলেছে বিধ্বংসী ঘূর্ণিঝড় রেমাল। ঘন্টায় সর্বোচ্চ একশো কুড়ি থেকে একশো তিরিশ কিলোমিটার গতিবেগ নিয়ে বাংলার উপকূলে আছড়ে পড়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আগামীতে যে ঘূর্ণিঝড় আসতে চলেছে সেই ঘূর্ণিঝড়টি দু হাজার চব্বিশ সালের প্রথমতম ঘূর্ণিঝড় এবং এই ঘূর্ণিঝড়ের নামকরণ করা হয়েছে রেমাল। এই ঘূর্ণিঝড়টির নাম রেখেছে ওমান। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, আগামী বাইশে মে নাগাদ দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হবে ঘূর্ণাবর্ত এবং আগামী পঁচিশ তারিখ নাগাদ উত্তর বঙ্গোপসাগরে এসে ঘূর্ণবর্তটির শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে। খুব সম্ভবত পঁচিশ তারিখ রাত্রের দিকে অথবা ছাব্বিশ তারিখ ভোরের দিকে উপকূলে সজোরে আঘাত আনতে পারে এই বিধ্বংসী ঘূর্ণিঝড় রেমাল। তো আসুন বন্ধুরা, আমরা দেখে নেব বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার কতটা আশঙ্কা রয়েছে, এই ঘূর্ণিঝড় তৈরি হলে তার গতিপথ কোন দিকে হবে এবং কোন উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, ঘূর্ণিঝড়টি উপকূলে আছড়ে পড়ার সময় তার সর্বোচ্চ গতিবেগ কত হবে এবং কোন জেলাগুলিতে ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে ঘূর্ণিঝড়ের প্রভাবে। পাশাপাশি আমরা দেখে নেব আগামী চার পাঁচ দিন আবহাওয়া কোথায় কেমন থাকবে। আজকে সতেরোই মে শুক্রবার রাতের আবহাওয়া কেমন থাকবে, আজ কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টি হতে পারে, সেই সঙ্গে আগামী কয়েকদিনের আবহাওয়ার খবর বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং প্রতিদিন আপনাদের জেলার আবহাওয়ার খবরগুলো সবার আগে পাওয়ার জন্য আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো আসুন বন্ধুরা, আমরা বিস্তারিত আলোচনার প্রথমেই জেনে নেব ঘূর্ণিঝড়ের আপডেট। আগামী পঁচিশ তারিখ বঙ্গোপসাগরে তৈরি হয়ে যেতে পারে ঘূর্ণিঝড়। আমরা দেখে নেব ঠিক কবে থেকে বঙ্গোপসাগরে ঘূর্ণবর্ত তৈরি হবে, কোন কোন পথ ধরে এগোবে। তো এই মুহূর্তে আমরা উইন্ড লাইভ স্ক্রিনে সরাসরি দেখে নেব। আগামী বাইশ তারিখ বুধবার নাগাদ লক্ষ্য করলে দেখা যাচ্ছে একটি ঘূর্ণবর্ত তৈরি হচ্ছে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছাকাছি। ঠিক এই এলাকাতেই একটি ঘূর্ণবর্ত তৈরি হতে দেখা যাচ্ছে। এই ঘূর্ণবর্তটি ক্রমশ শক্তি বৃদ্ধি করবে। আগামী তেইশ তারিখ বৃহস্পতিবার নাগাদ ঘূর্ণবর্তটি আরও শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে। চব্বিশ তারিখ নাগাদ ঘূর্ণবর্তটি সরাসরি উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ থেকে সরাসরি উত্তর পূর্ব দিকে এগিয়ে যাবে। মধ্য বঙ্গোপসাগরে এসে এই সিস্টেমটি তার সর্বোচ্চ ক্ষমতায় পৌঁছে আগামী চব্বিশে মে নাগাদ একটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে।
আগামী চব্বিশ তারিখ দেখা যাচ্ছে ঘন্টায় সর্বোচ্চ পঁচাত্তর কিলোমিটার বায়ুর গতিবেগ নিয়ে মধ্য বঙ্গোপসাগর এটি কিন্তু ঘূর্ণিঝড়ে পরিণত হবে এবং ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে এগিয়ে আসবে, অর্থাৎ উড়িষ্যার উপকূলের দিকে এগিয়ে আসবে। আগামী শনিবার পঁচিশ তারিখ নাগাদ এই ঘূর্ণিঝড়টি আরও শক্তি বৃদ্ধি করবে। আগামী পঁচিশ তারিখ নাগাদ লক্ষ্য করলে দেখা যাচ্ছে সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় একশো থেকে একশো দশ কিলোমিটার বায়ুর গতির বেগ নিয়ে একেবারে উড়িষ্যার উপকূলবর্তী এলাকায় এসে উপস্থিত হবে। পরবর্তীতে ঘূর্ণিঝড়টি উড়িষ্যার উপকূল ধরে উত্তর পূর্ব দিকে এগিয়ে আসার আশঙ্কা রয়েছে। সেক্ষেত্রে পঁচিশ তারিখ দুপুর নাগাদ ঘূর্ণিঝড়টি পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর এবং বাংলাদেশের খুলনা বিভাগের উপকূলবর্তী এলাকায় সরাসরি আঘাত আনবে বলে আশঙ্কা করা হচ্ছে। এমনিতেই মে মাস হচ্ছে ঘূর্ণিঝড় প্রবল মাস, প্রতি বছরই কোনো না কোনো ঘূর্ণিঝড় তৈরি হয়ে থাকে। তো বন্ধুরা, আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে যে আগামীকাল শনিবার এবং পরশু রবিবার এই দুই দিন কিন্তু গোটা ভারতবর্ষ এবং বাংলাদেশের একাধিক স্থানে কিন্তু অতিরিক্ত তাপপ্রবাহ কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আমরা প্রথমে দেখে নেব যে এই দুই দিন পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ এবং বাংলাদেশের কোন কোন জায়গার তাপমাত্রা কত ডিগ্রি থাকছে, কোথায় কোথায় অতিরিক্ত তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে আমরা দেখে নেব। তারপর আপনাদেরকে জানিয়ে দেব আজ রাত্রি এবং আগামী কয়েকদিনের আবহাওয়ার খবর। তো বন্ধুরা, আমরা যদি একটু অন স্ক্রিনের উপরে দেখি তাহলে এখানে আমরা দেখতে পাবো যে বাংলাদেশের ঢাকাতে আটত্রিশ ডিগ্রি, রাজশাহীতে চল্লিশ ডিগ্রি, রংপুরে কিন্তু আটত্রিশ ডিগ্রি, গুয়াহাটিতে তেত্রিশ ডিগ্রি, শিলচরে তেত্রিশ ডিগ্রি, চিটাগংয়ে তেত্রিশ ডিগ্রি, কলকাতাতে আটত্রিশ ডিগ্রি, ধানবাদে আমরা দেখতে পাচ্ছি একচল্লিশ ডিগ্রি। তাছাড়া যদি আমরা আরেকটু এগিয়ে যাই, সিঙ্গারুলিতে কিন্তু একচল্লিশ ডিগ্রি, এলাহাবাদে চুয়াল্লিশ ডিগ্রি আপনারা দেখতে পাচ্ছেন অতিরিক্ত তাপপ্রবাহের সতর্কতা এলাহাবাদ। পাটনাতে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাবো বিয়াল্লিশ ডিগ্রি, পূর্ণিয়াতে আটত্রিশ ডিগ্রি, ফরিদাবাদে কিন্তু চুয়াল্লিশ ডিগ্রি, কানপুরে চুয়াল্লিশ ডিগ্রি, ঝাঁসিতে কিন্তু পঁয়তাল্লিশ ডিগ্রি, যেটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন ঝাঁসিতে কিন্তু পঁয়তাল্লিশ ডিগ্রি, আগ্রাতে চুয়াল্লিশ ডিগ্রি, জয়পুরে কিন্তু চুয়াল্লিশ ডিগ্রি, কোটাতে পঁয়তাল্লিশ ডিগ্রি, উদয়পুরে একচল্লিশ ডিগ্রি, যোধপুরে ছিচল্লিশ ডিগ্রি, কোটাতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পঁয়তাল্লিশ ডিগ্রি, এলাহাবাদে পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে আপনারা একটু লক্ষ্য করতে পারছেন পশ্চিম এবং উত্তর পশ্চিম ভারতে তাপমাত্রার প্রভাব কী হারে বেড়েছে। তো এই জায়গাগুলোতে কিন্তু অতিরিক্ত তাপপ্রবাহ বয়ে যাবে। তাছাড়া আমরা দেখে নেবো যে এক নজরে পশ্চিমবঙ্গের কোন কোন জায়গায় আবহাওয়া কত থাকছে। কলকাতাতে আটত্রিশ ডিগ্রি, খড়গপুরে আটত্রিশ ডিগ্রি, জামশেদপুরে কিন্তু আটত্রিশ ডিগ্রি, রাঁচিতে ছত্রিশ ডিগ্রি, ধানবাদে একচল্লিশ ডিগ্রি, দেওঘরে একচল্লিশ ডিগ্রি। সেই সঙ্গে আমরা দেখে নেবো ধুলিয়ানে বিয়াল্লিশ ডিগ্রি, নলহাটিতে একচল্লিশ ডিগ্রি, দুমকাতে বিয়াল্লিশ ডিগ্রি, দেওঘরে একচল্লিশ ডিগ্রি। তাছাড়া হাজারিবাগে কিন্তু আমরা দেখতে পাচ্ছি উনচল্লিশ ডিগ্রি, ধানবাদে একচল্লিশ ডিগ্রি, মিহিজামে চল্লিশ ডিগ্রি, সিউড়িতে চল্লিশ ডিগ্রি, দুর্গাপুরে আটত্রিশ ডিগ্রি তাপমাত্রা, বাঁকুড়াতে ছত্রিশ ডিগ্রি, পুরুলিয়াতে ছত্রিশ ডিগ্রি। তো বন্ধুরা, এই যে তাপমাত্রা পারদ রয়েছে এর থেকেও কিন্তু দুই থেকে তিন ডিগ্রি বাড়ার সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়া দপ্তরের তরফে কিন্তু জানানো হয়েছে। এবার আমরা দেখে নেব যে উনিশে মে রবিবার পশ্চিমবঙ্গ, বাংলাদেশ সহ ভারতবর্ষের কোন কোন জায়গায় অতিরিক্ত তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। উনিশে মে রবিবার মেহেরপুরে রয়েছে আটত্রিশ ডিগ্রি, পাবনাতে আটত্রিশ ডিগ্রি, সাতক্ষীরাতে সাঁইত্রিশ ডিগ্রি, ফরিদাবাদে আটত্রিশ ডিগ্রি, লোহাগাড়াতে পঁয়ত্রিশ ডিগ্রি, যশোরে পঁয়ত্রিশ ডিগ্রি, খুলনাতে ছত্রিশ ডিগ্রি, সাতক্ষীরাতে ছত্রিশ ডিগ্রি। আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ সহ ভারতবর্ষের একাধিক জায়গায় কিন্তু আগামী দুই দিন অতিরিক্ত তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এবার আমরা দেখে নেব আজ রাত্রে এবং আগামী কয়েকদিনের আবহাওয়ার খবর। তো বন্ধুরা, আমরা আজ দেখতে পাচ্ছি সতেরোই মে অন স্ক্রিনের উপরে পশ্চিমবঙ্গের কলকাতা সহ এবং বাংলাদেশের সমস্ত বিভাগে কোথাও কিন্তু আজ রাত্রের দিকে ভারী বৃষ্টি বা হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস নেই।
তবে জায়গায় জায়গায় দমকা হাওয়া লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু কোনো রকম বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু আমরা দেখছি না। তাছাড়া আমরা যদি একটু লক্ষ্য করে দেখি, হলদিবাড়ি, হলদিয়া, কাকদ্বীপ, খড়গপুর, জামশেদপুর, ধানবাদ, দেওঘর, রাজশাহী, মালদাহ, কলাই, রংপুর, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগং, মহেশখালী, টেকনাফ, সেই সঙ্গে উত্তর পূর্ব ভারতের রাজ্য অসম, শিলচর, মণিপুর, ইম্ফল, নাগাল্যান্ড, ত্রিপুরা, ডিব্রুগড়, তাছাড়া উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, কোচবিহার, এই জায়গাগুলি যদি আমরা লক্ষ্য করে দেখি তাহলে কিন্তু কোথাও সেই রকম বৃষ্টিপাতের আজ রাত্রের দিকে কিন্তু পূর্বাভাস নেই। শুধুমাত্র হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের হিমালয় পাদদেশ সংলগ্ন দার্জিলিংয়ে, যেটা আমরা এই মুহূর্তে অনস্ক্রিনের উপরে দেখছি। দার্জিলিংয়ে কিন্তু হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া আজকে কোনো বজ্রপাত সহ কিন্তু কোনো রকম বৃষ্টির সম্ভাবনা নেই। তো বন্ধুরা, এবার আমরা দেখে নেব আগামীকাল আঠারোই মে শনিবার কোথায় কতটা আবহাওয়ায় পরিবর্তন আসছে, নতুন করে বৃষ্টিপাতের ধারা অব্যাহত রয়েছে কিনা আমরা একটু দেখে নেব। তো বন্ধুরা, আমরা অন স্ক্রিনের ওপরে দেখতে পাচ্ছি আগামীকাল আঠারোই মে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে, যেটা আপনারা এই মুহূর্তে অন স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছি। উত্তর পূর্ব ভারতের রাজ্য গুয়াহাটি, অসম, ইম্ফল, ডিব্রুগড় হয়ে কিন্তু বাংলাদেশে প্রবেশ করছে। এই প্রবেশের মূল কারণ কিন্তু অসমের উপর যে ঘূর্ণবর্তটি রয়েছে, এই ঘূর্ণবর্তের কারণেই কিন্তু ধীরে ধীরে বাংলাদেশ হয়ে পশ্চিমবঙ্গে প্রবেশ করবে বৃষ্টি। তো বন্ধুরা, আমরা দেখে নেবো আগামীকাল বাংলাদেশের কোন কোন বিভাগে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা যদি একটু জুম ইন করি তাহলে দেখতে পাবো যে বাংলাদেশ এবং ত্রিপুরায় এই বৃষ্টিপাত কিন্তু বজায় থাকছে। বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, ত্রিপুরার আগরতলা, অমরপুর, খাগড়াগাছি, সেনবাগ, ফরিদগঞ্জ, ফটিকছড়ি উপজেলা, এই জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি যে আগামীকাল কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আমরা এখানে অনেক উপরে দেখতে পাচ্ছি কুমিল্লাতে কিন্তু বজ্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগর থেকে অতিরিক্ত জলীয় বাষ্প প্রবেশের কারণেই কিন্তু বজ্রগর্ভ মেঘ থেকে কিন্তু এই বজ্র বৃষ্টির কিন্তু সম্ভাবনা তৈরি হয়েছে, যেটা আমরা এই মুহূর্তে অন স্ক্রিন উপরে দেখতে পাচ্ছি। তাছাড়া বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করি বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের বাকি জেলাগুলি, তাহলে দেখতে পাবো যে পশ্চিমবঙ্গের হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, পুরুলিয়া, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, খড়গপুর, খড়দাহ, চাকুলিয়া, জামশেদপুর, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, আসানসোল, সেই সঙ্গে দেখতে পাচ্ছি শান্তিপুর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি শান্তিপুর, কৃষ্ণনগর, রানাঘাট, হাবড়া, বনগাঁ, বেলডাঙ্গা, বহরমপুর, করিমপুর, বেতাই, তেহট্ট, উত্তরবঙ্গে বীরভূম, মালদাহ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার সমস্ত জায়গাতে দেখতে পাচ্ছি কিন্তু আগামীকাল সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা দেখছি না। মোটামুটি উত্তরবঙ্গে হিমালয়ের পাদদেশ সংলগ্ন দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এই জায়গাগুলিতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা হয়েছে সম্ভাবনা রয়েছে। তাছাড়া কিন্তু সেই রকম ভারী বৃষ্টির কিন্তু সম্ভাবনা নেই। সেই সঙ্গে বন্ধুরা, আমরা এবার একটু দেখে নেব পরবর্তী উনিশে মে সানডে, অর্থাৎ আমরা দেখে নেব যে রবিবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আমরা যদি এখানে অন স্ক্রিনের উপর লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে উত্তর পূর্ব ভারতের রাজ্যতেই কিন্তু এই বৃষ্টিপাতের ধারা অব্যাহত রয়েছে। অসমের উপরে ঘূর্ণাবর্তের ফলে কিন্তু ডিব্রুগড়, গুয়াহাটি, অসম, মণিপুর, ইম্ফল, কলাই, ঢাকা এই জায়গাগুলি কিন্তু নতুন করে সৃষ্টি হয়েছে। তাছাড়া আমরা দেখতে পাচ্ছি যে আগামী কয়েকদিন সেই রকম কোনো জায়গাতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা এখানে দেখতে পাচ্ছি না। আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে যে কুড়ি মে সোমবার থেকে কিন্তু আবহাওয়ায় পরিবর্তন আসছে, যেটা আমরা এই মুহূর্তে কিন্তু কুড়ি মে শুরু হতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আপনারা এখানে অনেক স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন যে কুড়ি মে কিন্তু বৃষ্টিপাতের ধারা কিন্তু অব্যাহত রয়েছে। আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে দেখতে পাবো যে কুড়ি মে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কিছু কিছু বিভাগে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের রাজশাহী, রংপুর, গুয়াহাটি, কুমিল্লা, শিলচর, চিটাগং, কলাই এই জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি যে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তাছাড়া মোটামুটি পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি, দার্জিলিং, বর্ধমান পূর্ব, পশ্চিম বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, কৃষ্ণনগর, দার্জিলিং, জলপাইগুড়ি, রানাঘাট, কল্যাণী কোনো জায়গাতেই সেরকম আমরা ভারী বৃষ্টির এখানে পূর্বাভাস দেখছি না। আমরা যদি আরেকটু এগিয়ে যাই, অর্থাৎ একুশে মে যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে আবহাওয়ায় কতটা পরিবর্তন আসে। তো বন্ধুরা, একুশে মে শুরু হতেই কিন্তু আবহাওয়ায় বিরাট পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারছি। আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে কিন্তু বাংলাদেশের রংপুর এবং গুয়াহাটিতে কিন্তু বজ্র গর্ভ মেঘের পরিস্থিতি তৈরি হয়েছে। সেই সঙ্গে কিন্তু ভারী বৃষ্টির সঙ্গে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী তিন দিন, যেটা আমরা এই মুহূর্তে আবহাওয়ার দপ্তরের আপডেট আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া বাংলাদেশের ময়মনসিংহ, শিলাহাট, শিলচর, তুরা, কুমিল্লা এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আগামী কয়েকদিন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে আপনার এলাকার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।